সহজে দৃশ্য আঁকা শেখো। প্রথমে আমরা একটা স্কেল নিয়ে মাঝখান থেকে লাইন একটা টেনে নিলাম। এবারে আমরা একটু খাঁজ খাঁজ করে একটা ডাঙা টাইপের এঁকে দিলাম। এখানে একটা হেলা নারকেল গাছ আমরা এঁকে দেব। যেভাবে আমি নারকেল গাছ আঁকছি তোমরাও চেষ্টা করবে সেইভাবে আঁকতে। তো এটা আমি কালো দিয়ে আঁকছি মূলত, তোমরাও কালো স্কেচ পেন দিয়ে আঁকতে পারো এরকমভাবে। তো এখানে একটা সূর্য আমরা এঁকে দেবো, ঠিক গাছের পাতার সঙ্গে যেন মিশে থাকে। দূরে গাছপালা একটু দাগের উপরে এঁকে দিলাম। এখানে একটা নৌকা আমরা এঁকে দিচ্ছি ডি টাইপ করে, ডি এর মতো করে। এখানে একটা মাঝি বসে রয়েছে, নৌকা চালাচ্ছে। নিচে একটু জল এঁকে দিলাম। এখানে একটা তাল গাছ এঁকে দিচ্ছি। সব কিন্তু স্কেচ পেন কালো দিয়ে আঁকতে হবে, এটাকে তোমরা এইভাবে এঁকে দেবে। এখানে আর একটা তাল গাছও আমি এঁকে দিলাম। এবারে দুটো একটা পাখি আমরা যোগ করে দিলাম, এঁকে দিলাম। এবারে কালো রং দিয়ে আমরা ডাঙার অংশ যতটা আছে, যেরকম নর্মালি আমরা অন্যান্য ডাঙাতে সবুজ কালার করি, এটা কিন্তু সম্পূর্ণ কালো দিয়ে ভরে দিতে হবে। তো আমি যেভাবে কালো দিয়ে ভরছি তোমরাও এইভাবে কালো দিয়ে ভরে দাও। এবার গাছটাও গাছে গোড়া একটু ঘাস করে দিলাম। দূরের গাছপালাও আমরা কালো দিয়ে ভরে দেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। তো দূরের গাছপালাগুলোও দেখো আমরা সুন্দর করে এইভাবে কালো দিয়ে ভরে দেব। একদম কালো রং, ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে তোমরা ভরে দেবে। তো ভরে দিলাম। এবার নৌকাটাকেও আমরা কালো দিয়ে সুন্দর করে ভরে দিলাম। যতটুকু drawing ছিল আমরা কালোয় ভরে দিলাম। এবার হলুদ রং নিয়ে আমরা আকাশটাতে হলুদ রং পুরোপুরি হালকা করে ভরে দিচ্ছি। দেখো সব জায়গাতে যেন হলুদটা সমানভাবে পড়ে, তোমরা সেটা চেষ্টা করবে। তো আমি যেভাবে দিচ্ছি দেখো এইভাবে ভরে দিলাম সুন্দর করে। এবারে আমরা জলেও একটু হলুদ রং ঘষে দিলাম, আর অর্থাৎ কমলা কালার নিয়ে ঠিক দূরের যে গাছপালা এঁকেছিলাম সেই গাছপালার কাছে গাঢ় হবে, যত উপরে আমরা উঠব অরেঞ্জ কালারটাকে হালকা করে মিশিয়ে দেব। এবার হলুদ কালার দিয়ে ফিরে হলুদ রং দিয়ে জয়েন্টের জায়গায় ঘষে মিশিয়ে দিলাম। এবার আমরা সূর্যটাকে লাল কালার করে দেব, লাল রং ভরে দিলাম সুন্দর করে, একদম ভরাট করে। অরেঞ্জ রং নিয়ে জলেতে কিছুটা আমরা এইভাবে অরেঞ্জ রং দিয়ে দিলাম, অরেঞ্জ কালার। লাল পেন্সিল কালারের সাহায্যে আমরা দূরের গাছপালার নিচে একটু গাঢ় করলাম, আর বাকি জায়গাগুলো একটু দাগ দাগ টাইপ করে আমরা জলটাকে এইভাবে সুন্দর করে শেড দিয়ে দিলাম। একটু রানি কালার নিয়ে আর একটু গাঢ় করার জন্য রানি কালার ব্যবহার করলাম আর সূর্যের ছায়াটা দেখিয়ে দিলাম।